আমার ভক্তজন বন্ধুরা কেমন আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি, এমনকি আমার গোপাল সোনাও খুবই ভালো আছে। আজকের ব্লগটা ছিল আজ আমি গোপাল সোনাদের আমি কেমন ভাবে নিত্যদিনের সেবা দিই আমি আমার গোপাল সোনাদের, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে মতো গোপাল সোনাদের কাছে চলে এসেছি, এমনকি ঠাকুর ঘরটা পরিষ্কার করে ফুল তুলে বাসন মাজাও হয়ে গিয়েছে। এখন আমি গোপাল সোনাদের ঘুম থেকে তুললাম, এমনকি ওরা বাচ্চা মানুষ, তার জন্য ওদের একটু মুখটা মুছিয়ে দিচ্ছি একটা একটুখানি মানে টিউবওয়েলের জল দিয়ে, আর একটু তার মধ্যে ছিল তুলসী পাতা, আর কিছুই না। তারপর ওরা সারা রাত জল খেয়েছে, খায়নি তাও ঠিক নেই, তাই জন্য ওদের একটু জল খাইয়ে দিয়েছি। আর এই জল খাওয়ানোর সময় ওরা একটু বদমাশিও করে, কি বলবো। তো আজকে একটু বদমাশি করেনি, সবে ঘুম থেকে উঠেছে, তাই ঘুমের চোটকাটা এখনো ভাঙেনি ওদের, তাই জন্য করে ওদের ঘুম থেকে তুলে আমি এখানে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি ঝটপট, দেখতে পাচ্ছ। আর এখানে আমার গোপুসোনা বসে আছে। তো আজকে ওদের ভোগ লাগিয়েছিলাম বিস্কুট আর একটু মিছরি। তো আমি যতটুকু পেরেছি ততটুকু ওকে দিয়েছি, তোমরা দেখতেও পেয়েছো। তারপর এবার আমি ওকে খাইয়ে দিয়েছি। আর আমি এমনি সকালে আরতিটা করে নিয়েছি, কারণ আমার একটু ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছিল, কারণ আমি একটা হাতে ক্যামেরা করছি, এমনকি একটা হাতে ওকে খাইয়ে দিচ্ছি, কারণ আমার স্ট্যান্ড নেই, তার জন্য আমি স্ট্যান্ডে লাগিয়ে যে ফোনটা ভিডিও করবো সেটা আমি করতে পারছিলাম না। তো কিছু মনে করো না, আমি যতটুকু পারছি ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তারপর আমি এখানে কচি সোনাকেও খাইয়ে দিচ্ছি, দেখো। আর কচি সোনা খাওয়ার সময় একটুখানি ওদের গা থেকে জল পড়ে গিয়েছিল, মানে বাচ্চা মানুষ খেতে পারেনি। তারপর আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ আমরা যখন খাওয়া দাওয়ার পরে এরকম এঁটো বা সকরি জায়গাটাকে ভালো করে মুছে নিই, তো এরকম ঠাকুর ঘরেও মুছে নিচ্ছি। আর এখানে দেখো আমাদের সকাল থেকে অনবরত বৃষ্টি হয়ে চলেছে। আর এবার গোপু সোনাদের আমি স্নান দেবো। ওদের আমি সবসময় স্নান দিই 12টার দিকে বা 12:30 এরম টাইমের ভিতরে আমি ওদের স্নান দেওয়ার চেষ্টা করি। আর এখন দেখো গোপু সোনারা চলে এসেছে ন্যান্টু হয়ে আমার সাথে স্নান করতে। আর এখন ওদের দেখো মুখটা দেখে নাও, ওদের কত সুন্দর লাগছে আজকে। ওরা স্নান করবে। আর এই আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই হালকার উপর থেকে একটু ঠান্ডা ঠান্ডা জলে ওদের স্নান করাচ্ছি। বেশি জল দেবো না, কারণ খুবই গরম, তার জন্য দিতে হবে ঠান্ডা জলে স্নান। আর থেকে থেকে বৃষ্টি হওয়ার কারণে মাঝে মধ্যে ঠান্ডাও হচ্ছে, তো তাই জন্য ঠান্ডা গরম সব মিক্স করে হচ্ছে বলে তাই জন্য ওদের একটু হালকা মিডিয়াম ঠান্ডা আর গরম একটু মিক্স করে জলটা দিয়েছি, না হলে তো ঠান্ডা বা সর্দি লেগে যেতে পারে, বাচ্চা মানুষ তাও। তারপরে ওদের একটু মধু গায়ে মালিশ করে দিচ্ছে, কারণ ওরা বাচ্চা মানুষ, যখন আমরা কোনো বাচ্চাদের যখন মালিশ করে দিই তখন তারা খুবই খুশি হয়, এমনকি ওদের খুবই ভালো লাগে, আরামও লাগে। তার জন্য গোপু সোনাদের ওরকম আমরা একটু মধু দিয়ে ভালো করে ওদের মালিশ করে দিচ্ছি, যাতে ওর খুব সুন্দর লাগে, এমনকি ওর ভালো লাগে। তারপর মাথা, পা, গা, গলা, ঘাড়, হাত, পা ভালো করে ভালো করে মালিশ করে দিচ্ছি ছোটকে, এমনকি আমার বড় সোনাকেও ভালো করে মালিশ করার পর ওদের এবার স্নান দেবো ঠান্ডা ঠান্ডা জলে। আর ওদের যখন স্নান দিই ওরা খুবই খুশি হয়, এমনকি ওরা খুবই আনন্দ করে। আর এই ওদের স্নান করতে এমনকি ওদের খুবই ভালো লাগে। মাঝে মধ্যে যখন ঠান্ডা পড়ে ওদের স্নান করতেও চায় না, তখন আমি জোর করে করিয়ে দিই। তো আজকেরও করিয়ে দিলাম স্নানটা। আর স্নানের তো বাচ্চা মানুষ, তাই জন্য করে ওদের গায়েতে অনেক ধুলো বালি লেগে থাকতে পারে, কারণ ওরা সারাদিন এটা ওটায় খেলে বেড়ায়, তার জন্য ওদের গায়ে ধুলো বালি লেগে থাকতে পারে। তাই জন্য ওদের গায়েতে ভালো করে স্নান করে এমনকি ভালো করে গাটা উগড়েও দিচ্ছি, কারণ ওরা বাচ্চা মানুষ, ওরা কি ভালো করে স্নান করতে পারবে? তাই জন্য করে আমি ভালোভাবে ওদেরকে স্নান করিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমরা কারা কারা গোপাল সোনাদের এরকম সেবা দাও অবশ্যই কমেন্টে বলবে। তারপর আমি গোপাল সোনাদের স্নান করিয়ে নিয়ে তারপরে ওকে আমি চলে এসেছি ঘরেতে। এখন ওদের আমি ভালো করে গাটা মুছিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি গোলাপ জল, আর এই গোলাপ জলটা ওদের মুখে একটুখানি দেবো। আর গোলাপ জল আমাদের ত্বকের পক্ষে খুবই ভালো একটি জিনিস, আর এটি আমরা অনেকে মেকআপের সময় প্রাইমার হিসেবে ব্যবহার করি, তাই জন্য করে গোপু সোনাদের যখন এইগুলো আমি ব্যবহার করছি ওর খুবই ভালো লাগে। আর তারপর আমি একটু গরমের জন্য তাই জন্য একটু হালকা করে পাউডার দিচ্ছি। আর এই পাউডারটা মাখানোর সময় আজকে একটু পাউডারটা বেশি পড়ে গিয়েছিল, তাই জন্য ওকে একটু ভূত করে মাখিয়ে দিয়েছিলাম। তারপর এখানে আমি গোপু সোনাদের জামাটা পরিয়ে দিচ্ছি। আর আজকের কারণে রোববার, তার জন্য আমি একটু লাল জামা পরিয়েছি। আর এখানে আমি চন্দন ও মাটি নিয়ে ওকে একটুখানি চন্দন পরিয়ে দিয়েছি। আর তোমরা অনেকে আমার সব ভিডিওতে দেখেছিলে গোপাল সোনাদের যখন আমি ভিডিও করি তখন আমি চন্দনের ফোঁটা দিই, কারণ ওরা চন্দনের ফোঁটা দিলে ওদের খুবই ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে। আর তারপরে যখন চন্দনের ফোঁটা বেশি হয়েছিল তখন আমি চন্দনটা নিয়ে একটু গোলায় দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে আমি গোপু সোনাদের দেখো সিংহাসনে বসিয়ে দিয়েছি। আজকের ওদের ফুলের সিঙ্গার করে দিয়েছে, টগর ফুল বেশি পাইনি অবশ্যই, অল্প কটাতেই পেয়েছি, ততটুকু ওদের সিঙ্গার করে দিয়েছি। আর এখানে আমি একটা করে তুলসী পাতা চন্দন সাথে তুলসী পাতা মিক্স করে নিয়ে ওদের চরণে দিয়ে দিচ্ছি একটা করে তুলসী পাতা। আর এটা দিলে খুবই ভালো, গোপু সোনারা খুবই খুশি। আর গোপু সোনার প্রিয় জিনিস হলো তুলসী পাতা, এমনকি ওর বাঁশি, সেই বাঁশিটা ওর কাছে দিয়ে দিলাম। তো আজকের দুপুরে ভোগেছিলাম দই, সেই দই দিয়ে ওকে পুজো দিয়েছি। আর তারপর আমি আরতি করে নিয়েছি, দেখা পাচ্ছ আমি ধূপের আরতি করবো, এমনকি আমি প্রদীপের আরতি করি। আর যতক্ষণ না আমি ঘন্টা বাজে ততক্ষণ আমার গোপু সোনা ভোগ গ্রহণ করে না, তাই জন্য করে আমি যতক্ষণ এই আরতি করছি ততক্ষণ বসে বসে চুপচাপ আমার এই আরতি ঘন্টা বাজানো ও চুপচাপ দেখছে। তারপর ও জানে যতক্ষণ না মা খাইয়ে দেবে ও ততক্ষণ খায় না। তো আমি এই আরতি করার পর ঘন্টা বাজানোর পর তারপর আমি ওকে খাইয়ে দেবো। আর তোমরা অনেকে বলবে যে দিদিভাই ভোগ করো, মানে ভোগ তৈরি করে দাও না কেন? দেখো আমাদের পজিশনটা একদমই ভালো না, যদি যখন মন্দির হয়ে যাবে তখন পজিশন ঠিক হলে বা গ্যাস ট্যাস ঠিক রাখার জায়গা হলে তখন আমরা ঠাকুরের জিনিসপত্র সব রকম জিনিসপত্র তৈরি করে খাওয়ানোর চেষ্টা করবো গোপাল সোনাদের। আর এখন আমি যতটুকু পারি গোপাল সোনাদের জন্য ততটুকু করার চেষ্টা করি। এবার আমি গোপু সোনাদের ভালো করে খাইয়ে দিচ্ছি। দেখো ওদের, আর ওরা বাচ্চা মানুষ যেহেতু ওরা অতটা ভালোভাবে খেতে পারবে না, গাল টাল গেজে যাবে, এমনকি হাতে পায়ে ছড়িয়ে যাবে, তাই জন্য করে আস্তে আস্তে হাতে করে আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছি। বড় সোনাকেও খাইয়ে দিচ্ছি, এমনকি ছোট সোনাকেও খাইয়ে দেবো।
আর তোমরাও কারা কারা এরকম গোপাল সোনাদের পূজা দাও বা এরকম ভাবে সেবা দাও অবশ্যই কমেন্টে বলবে। আর আমি যতটুকু পারি ততটুকু আমার গোপাল সোনাদের করার চেষ্টা করি। আশা করি আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। তারপর এদের খাওয়ানো হয়ে গেলে মুখটাকে মুছে দিয়েছে। আর এখন আমি এই বাসনগুলো ধুয়ে আনবো। তো চলো বাসনগুলো ধুয়ে আনা যাক। তো বাসনগুলো ধুয়ে আনার পর একটা ওদের জলের বোতল দিয়ে দিয়েছি, কারণ ওরা বাচ্চা মানুষ, কারণ ওদের সবসময় জল তেষ্টা পাবে, তাই জন্য করে জলের বোতলটা দিয়ে দিয়েছে। আর যদি জল তেষ্টা, তোমরা অনেকেও বলবে যে দিদিভাই ওকে দুপুরে শয়ন দিলে না, কারণ আমি ওকে দুপুরবেলায় শয়ন দিই না, যেহেতু রাত্রেবেলা করে দিই। ওরা অনেক সময় ঘুমায় না দুপুরবেলা করে। অবশ্য ওদের মাঝে মধ্যে বলি যদি তোমাদের যদি খুব ক্লান্ত লাগে তাহলে একটু বিশ্রাম নিতে পারো। তো এদের এবার একটু ওদের ফ্রেশ করে নিয়ে চলে এসেছে। আর এখন আমার সন্ধ্যা 6:30 বাজে, 6:30। আর এখন আমি চলে এসেছি মন্দিরে। আর এখানে এসে একটু ওদের ফিল্টার থেকে জল নিয়ে ওদের একটু খাইয়ে দিচ্ছি, কারণ আমি সারাদিন ওদের জল খাওয়াইনি, আর ওরা জল খেয়েছে তারও ঠিক নেই, তার জন্য আমি একটুখানি এসে জল খাইয়ে দিচ্ছি। আর এখন দেখো ওদের মুখগুলো একবার দেখে নাও তোমরা। আর এই সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমি সন্ধ্যা পূজাটাও দেবো। আর মুখগুলো একটু দেখো, আর ও দেখলে আমার সবসময় আদর করতে ইচ্ছা করে। তারপরে আমি এখানে আজকের সন্ধ্যাবেলায় পূজা দিয়েছিলাম লাড্ডু, সেই লাড্ডু দিয়ে ওদের পূজা দিচ্ছি, দুজনকেই ভাগ করে দিয়েছি। তারপরে লাড্ডু খাইয়েও দিলাম নিজের হাতে। আর সন্ধ্যা তোমরা ভাববে আমি সন্ধ্যার আরতি করিনি না, সন্ধ্যারও আরতি করেছি, যতবার আমি পূজা দিই ততবার আমি আরতি করি। তো সন্ধ্যার আরতি করেছি, সেটা ভিডিও করা হয়নি। আমি বললাম না আমার একটা হাতে ক্যামেরা ধরতে হচ্ছে আর একটা হাতে ওদের সেবা দিতে হচ্ছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। তোমরা একটু কিছু মানিয়ে নিও না, একটু গুছিয়ে নিও, মানিয়ে গুছিয়ে। তারপর আমি এবার গোপুসোনাকে ঘুম পাড়াবো বলে এখানে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে গোপুসোনার কাছে চলে এসেছি। আর আমি যখন গোপুসোনা আমি একসাথে থাকি তখন একটু গোপুসোনাকে আদর করি, এমনকি ওকে চটকাই, সবসময় একটু আদর করি, ওর সাথে গল্প করি। আর ওদের সাথে সবসময় তো গল্প করা বা সময় দেওয়া অত টাইম হয় না, মাঝে মধ্যে যখন টাইম পাই তখন ওর সাথে একটু কথা বলি, গল্প করি, ওর সাথে একটু সময় পাস করি, যা আর এই কিছু। আর তোমরাও যারা যারা এরকম গোপাল সেবা করো অবশ্যই কমেন্টে বলো, আমি বারবার বলছি। তারপর এখানে আমার গোপাল সোনাদের আমি ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওরা সারাদিন এই ড্রেসটা পরেছিল, ওদের অনেক শরীরে কষ্ট হয়, কারণ ওরা অনেক কাজ করে দেয় আমার, তার জন্য করে আমি এই ড্রেসটাকে ভালো করে চেঞ্জ করে এবার গাটাকে আমি ভালো করে মুছে দেবো, কারণ ওরা একটুখানি মানে একটু আরাম মতো আরাম বোধ করবে, সেরম ভাবে একটু ঠান্ডা ঠান্ডা থাকবে সেরম ভাবে একটু করে দেবো, সিম্পল ভাবে থাকবে। তো তারপর জামাগুলো চেঞ্জ করার পর একটুখানি একটা ভিজে রুমাল দিয়ে, মানে একটা ভিজে গামছা দিয়ে ওর গাটাকে ভালো করে মুছে দেবো। আর যখন আমি জামাটা খুলেছিলাম তখন একটুখানি ওর কোমরের দড়াটা খুলে গিয়েছিল, তারপর আমি একটু লাগিয়ে দিলাম, ওরকম একটু খুলে যায় কি বলবো দড়াটা একটুখানি। তারপর আমি এখানটা একটুখানি রুমালটাকে ভিজিয়ে নিয়েছি, এবার ওদের গাটা মুছিয়ে দেবো সুন্দর করে। আর দেখো এখন গোপুসোনারা বিছানার মধ্যে বসে পড়েছে, আর ওদের বিছানাটা আমি আগে থেকে করে রেখেছিলাম। দেখো ওরা পিছনে বসে আছে, আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত। আমার নিত্যদিনের সেবাটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্টে। আর যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবে। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছে, যারা যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এমনকি আমার পাশে থাকবে আমার গোপাল সোনার, আর ভিডিওগুলো সবাই দেখবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দেবে। আর তোমরা কোথা থেকে আমার এই গোপাল সোনার ভিডিওগুলো দেখছো অবশ্যই একবার কমেন্টে বলে দেবে। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা। বন্ধুরা কমেন্টে রাধে রাধে লিখে যাবেন।